Jedin soriya jabo তোমাদের কাছ থেকে, দূর কুয়াশায় চ'লে যাব, সেদিন মরণ এসে অন্ধকারে আমার শরীর ভিক্ষা করে লয়ে যাবে। সেদিন দু'দন্ড এই বাংলার তীর, এই নীল বাংলার তীরে শুয়ে একা একা কি ভাবিব, হায়। সেদিন রবে না কোনো ক্ষোভ মনে, এই সোঁদা ঘাসের ধুলায় জীবন যে কাটিয়াছে বাংলায়, চারিদিকে বাঙালির ভিড়, বহুদিন কীর্তন ভাসান গান রূপকথা যাত্রা পাঁচালীর নরম নিবিড় ছন্দ যারা আজও শ্রাবণের জীবন গোঙায়, আমারে দিয়েছে তৃপ্তি। কোনোদিন রূপহীন প্রবাসের পথে বাংলার মুখ ভুলে খাঁচার ভিতর নষ্ট শুকের মতন কাটাইনি। কাটা হয়ে গেলে মাঠে মাঠে কতবার কুড়ালাম খড়, বাঁধিলাম ঘর এই শ্যামার খঞ্জনার দেশ ভালোবেসে। ভাসানের গান শুনে কতবার ঘর আর খড় গেল ভেসে, মাথুরের পালা বেঁধে কতবার ফাঁকা হলো খড় আর ঘর।